Hi friends, আমি সোনিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হলো তেইশে মে, শুক্রবার, আর বাংলার হচ্ছে আটই জ্যৈষ্ঠ। তো এত কিছু আমি কোনোদিনও বলি না যে কি ডেট বা আজকে বাংলার কত ডেট, তো আজকে একটা বিশেষ দিন, তাই ডেটটা বলে রাখলাম। তো কি আছে না আছে একটু পরে তোমাদেরকে জানাচ্ছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটা বলতে অনেকটা, প্রায় আটটা বেজে গেছে। কারণ শুক্রবার ছটার থেকেও টিউশনই থাকে, যেহেতু তোমাদেরকে এর আগের ভ্লগেও আমি বলেছি দুটো টিউশন গুড্ডুর অফ যাচ্ছে, তাই এখন একটু দেরি করেই উঠছি। তাই টিউশনিটা যেহেতু অফ, তাই ভাবছি একটু দেরি করে উঠলেও কোনো অসুবিধে নেই। যখন দেখেছি ঘড়িতে আটটা বেজে গেছে, তড়ি ঘড়ি করে উঠে সব বাসি কাজ কোনো মতে সেরে নিয়ে স্নান করে পুজো দিতে বসে পড়েছি। কারণ এই পুজো যদি আমি ফেলে রাখি তাহলে দুপুর গড়িয়ে যাবে আজকে, কারণ অনেক কিছু রান্না করা আছে আজকে। বললাম না আজকে একটা বিশেষ দিন, তো বলবো বলবো অবশ্যই বলবো। তো দেখো ওই রান্না করতে করতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে চা খেয়েছি, আজকে আর বসে চা খাওয়ার সৌভাগ্য হয়নি। তো ওখানে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার যথারীতি গান চলছে, মানে গান শুনছি আর রান্না করছি, আমার বেশ ভালো লাগে। আর ফ্রিজে দেখলাম আজকে মশলাও শেষ হয়ে গেছে, মানে আদা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো তো আছেই। তো যখনই আমি রান্না করি না কেন আদা আর জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা না আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নিই, এতে টেস্ট বাড়ে তরকারির। কারণ দেখবে ডাইরেক্ট যদি তুমি তরকারির মধ্যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দাও, খেতে একটু কিন্তু অন্যরকম লাগে। আর বেটে যদি তুমি দিতে পারো মানে শিলনোড়াতে, তাহলে তো তরকারির টেস্ট দুর্দান্ত হয়। মানে জিরে গুঁড়ো ধনে গুঁড়োটাকে তুমি যদি বেটে দাও বেশ ভালো লাগে। তো যখন আমার হাতে সময় থাকে তখন আমি শিলনোড়াতে কিন্তু বেটে রান্না করি। কিন্তু যেহেতু আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আবার গুড্ডু খেয়ে পড়তে যাবে, আর গুড্ডু সকাল সকাল ভাতই খায়। হ্যাঁ, যদি সকাল ছটায় টিউশন থাকে তাহলে সকালে ছাতু খায়, আর যদি নটা দশটার দিকে টিউশনই থাকে তাহলে ভাত খেয়ে ও বেরিয়ে যায়। আর আজকে সকালে খেতে দেওয়া হয়েছে ওদের দুজনকেই, মানে আমার হাজব্যান্ডকে আর ছেলেকে ডাল, আলু ভাজা, ঢেঁড়স ভাজা আর অমলেট করে দিয়েছি। তো ওদিকে রান্না হতে হতে এদিকে আমি চিকেনটাকে বেছে নিয়ে ধুয়ে নিয়েছি, আর চিকেনের মধ্যে আমি নুন আর সামান্য লেবুর রস মাখিয়ে নিয়েছি। তাহলে চিকেনের গায়ে যে একটা আষ্টে গন্ধ থাকে, দেখবে একটা আলগা গন্ধ থাকে, সেটা আর থাকে না। তো এখানে দেখো সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। এখানে বড় সাইজের চারটে পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, একটা গোটা টমেটো আর আলু, আর সাথে আদা, জিরে, রসুন আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো পেস্ট করে নিয়েছি একসাথে। তাহলে বললাম না সব কিছুই গুঁড়ো আছে, কিন্তু তবু আমি একবার মিক্সিতে ঘুরিয়ে নিই। তোমরাও চাইলে করে দেখতে পারো, এতে কিন্তু তরকারির টেস্ট আরও বেড়ে যাবে। তো ওদিকে মাংসের আলুটা ভাজতে ভাজতে ভাবলাম যে না, সময় নষ্ট করা চলবে না, আজকে দুটো কড়াতেই বসাতে হবে, কারণ এমনি লেট হয়ে গেছে অনেক। মানে রুটিন মাফিক যে কাজগুলো চলে সেটা যদি রুটিনের এদিক ওদিক হয়ে যায় তাহলে না আমার একটু সমস্যাই হয় বলতে পারো। তার মধ্যে আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। আচ্ছা তোমাদেরকে বলেই দিই আজকে কি, আজকে হচ্ছে আমাদের সতেরোতম ম্যারেজ ANNIVERSARY। মানে দেখতে দেখতে আমরা সতেরোটা বছর কাটিয়ে ফেললাম। তো এভাবেই চলছে আমাদের জীবন, সুখে দুঃখে হেসে খেলে ঝগড়া অশান্তি সব কিছু নিয়েই।
তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু ওদিকে টমেটো গলে গেছে, আর এদিকে মাংসও কিন্তু আমার কষানো চলছে। আর এদিকে আমার পেয়েছে প্রচণ্ড খিদে, তো ভাবছি কি খাবো কি খাবো, তো ভাবলাম যে না, এর থেকে শর্টকাট আর কিছু হয় না, তাই নিজের জন্য করে নিলাম ছাতুর শরবত। তো এটা খেয়ে নিলেই আমার পেটটা অনেকক্ষণ ভরা থাকবে, কারণ সকালে তো ব্রেকফাস্টে আমি এটাই খাই, বা স্মুদি হোক বা ওটস হোক, কিন্তু আজকে আর সময় নেই ওসব করার, তাই জল দিয়ে গুলে খেয়ে নিলাম ছাতু। এর থেকে সোজা আমার কাছে আর কিছু পাচ্ছিলাম না। আর ওদিকেই ছাতু খেতে খেতে আমি কিন্তু কাজী দিদির সাথে কথাও বলছিলাম যে কত রকমের আলোচনা। সে বলছে যে দেখো দেখতে দেখতে তোমার সতেরো বছর হয়ে গেল। তাই আমিও ভাবছি যে হ্যাঁ, মনে হচ্ছে যেন সেদিনই আমার বিয়ে হলো, কিন্তু দেখো দেখতে দেখতে সতেরোটা বছর, ভাবলে আমার নিজেরই অবাক লাগছে। তো ওদিকে আমার খাওয়া হয়ে গেছে, এদিকে চিকেনও আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম উষ্ণ গরম জল আর সামান্য ঘি আর গরম মশলা। তারা চিকেন খাও, চিকেনের যখন মানে কি উষ্ণ গরম জল দেবে বা ঠান্ডা জলই দাও না কেন, তো দেওয়ার সাথে সাথে না মানে যখন চিকেনের ঝোলটা একটু ফুটে আসবে এক চামচ ঘি দিয়ে দেখো, দেখবে চিকেনের টেস্ট পাল্টে গেছে। আর এদিকে দেখো আজকে মাছ এনেছে আবার বাগদা চিংড়ি, আর আজকে এটা এনেছে রুই মাছ। তো একদম কেটে ধুয়ে বেছে স্টোর করে রাখলাম ফ্রিজে। আর এদিকে কিন্তু আমার মাংস রান্নাও কমপ্লিট। আর রান্না করতে করতে ওদিকে বাসনও মাজা হয়ে গেছে। আর রান্নাঘর দেখো একদম নিট অ্যান্ড ক্লিন। আর বাইরে পড়ছে অঝোরে বৃষ্টি, দেখো কি জোরে বৃষ্টি পড়ছে। এতক্ষণ জামা কাপড় আমি বাইরে মেলে দিয়েছিলাম, সেই বৃষ্টির আওয়াজ শুনে দৌড়তে দৌড়তে সব জামা কাপড় তুলে আনলাম, এখনো মেলতে পারিনি, আর কিছু জামা কাপড় কাঁচা বাকি আছে। আর এদিকে দেখো সন্দেশ কোথায় এসে ঢুকে গেছে, কারণ সন্দেশ এখানে রাত্রেবেলায় ঘুমোয়, আর বাইরে না বাজ পড়ছে, আর তোমরা তো জানোই পশু পাখিরা খুব ভয় পায় বাজ পড়লে পরে। তো ওদিকে দুপুর বেজে গেছে একটা, আর আমার কিন্তু স্নান ধান কমপ্লিট। আজকে একটা নতুন ড্রেসই পরলাম, যেহেতু একটা বিশেষ দিন, তাই ভাবলাম যে একটা নতুন ড্রেস পরা যাক। আর তোমরা হয়তো অনেকেই বলবে কি ব্যাপার দাদাভাইকে দেখা যাচ্ছে না, দাদাভাইটা বাড়িতে নেই গো, তো কি করে দেখাবো বলো? ওকে তোমরা দেখতে পারবে একদম খাওয়ার সময়, কারণ ও তো সারাদিন বাড়িতে থাকে না। তো স্নান করার আগে যেই জামা কাপড়গুলো ভিজে গেছিলো সেগুলোকে আবার কাচতে দিলাম, কারণ প্রথম বৃষ্টির জলটা দেখলাম বেশ নোংরা নোংরা, তাই ভাবলাম যে না আরেকবার কেচে নিই, কারণ হোয়াইট কালারের ড্রেস ছিল সব নোংরা হয়ে যাবে। এই যে দেখো কাঁচা হয়ে গেছে, এগুলো সব মেলে দিলাম। আমার তো স্নান হয়ে গেছে অনেকক্ষণ, আর দুপুরে খেতে খেতে আজকে বেজে গেছিলো দুপুর তিনটে। দুপুর তিনটে না বিকেল তিনটে বলবো <laughs> জানি না, কারণ তোমাদের দাদাভাই আসতে অনেক লেট করেছে। তো আজকে কি কি রান্না হয়েছে তো দেখো কি কি রান্না করেছি। অনেক কিছু কিন্তু রান্না করিনি, মাছ এনেছিল, তো আমি জিজ্ঞেস করেছিলাম যে মাছ করবো কিনা, তো ছেলেও না করেছে, এমনকি আমার হাজব্যান্ডও না করেছে যে আজকে এমনি তোমার লেট হয়ে গেছে তাই আর কিছু করতে হবে না। তাই যৎসামান্য আয়োজন আজকে আমি করেছি। তো কি কি করেছি একবার তোমরা দেখে নাও।
তো এখানে আছে আলু ভাজা, ঢেঁড়স ভাজা, লেবু, আইসক্রিম, মুসুর ডাল, চিকেন সালাড, দু রকমের মিষ্টি, চাটনি আর আম। এই ছিল আমাদের ম্যারেজ ডের খাবার দাবার। চাইলেই আমরা আরও অনেক কিছু রান্না করতে পারতাম, কিন্তু খাবেটা কি? এত কিছু আয়োজন করার পরও অনেক কিছু জিনিস কিন্তু আমি আমি তো নিজেই খাইনি এত কিছু। ছেলে খেয়েছে, ও তো খেতে খুব ভালোবাসে। তো খেতে বসে চলে গেছিলো কারেন্ট, আর কি বলবো, তো দুঃখের কথা তোমাদেরকে কি বলবো বলো। তো আবার বললাম যে ছেলে চলে গেছিলো আমার জন্য পাখা আনতে, তো আমি বললাম না না দরকার নেই, এভাবেই খেয়ে উঠে পড়ি, কোনো অসুবিধে নেই। তো খেতে খেতে কিন্তু একটা গুড নিউজ আছে যে খাওয়ার সময় একটু পরে কারেন্ট চলে এসেছিলো। তো খেতে বসে অনেক রকম গল্প হলো। তো গুড্ডু অনেক রকম কথা জিজ্ঞেস করছিল যে আমাদের বিয়ের অনুষ্ঠানে কি কি হয়েছে না হয়েছে, প্রত্যেকবারই কিছু না কিছু নতুন কিছু জিজ্ঞেস করে। কারণ দেখো ও এখন দিন যত যাচ্ছে তত বড় হচ্ছে, তো ওর কাছে তো অনেক রকম প্রশ্ন থাকতেই পারে, তাই না? তো বাসন কোসন মেজে নিয়ে আমি ভাবলাম যে রাতে যেহেতু রুটি হবে তাই আটাটাকে মেখে রাখলাম। আর কি বলতো, রুটি করার আগে আমার আটা মাখতে খুব অলসতা লাগে গো, তাই চেষ্টা করি আমি আগেই আটাটাকে মেখে রাখার। তো তারপরে কি বলতো, দুপুরবেলা আমি একটু শুয়েছিলাম, দুপুরবেলা না প্রায় ধরো সন্ধেই লেগে গেছিলো বলতে গেলে। দশ পনেরো মিনিট রেস্ট করে আজকে যেহেতু একটু বাজারে যাব, তাই ভাবলাম যে না, বাজারে যাওয়ার আগে আমি রুটিটা করে রেখে যাই, কারণ বাইরে কোনো কিছু খাবার আজকে আমরা খাবো না, মানে ইচ্ছে নেই, কারণ দুপুরে যেটা খেয়েছি সেটাই বলতে পারো এখনও আইঢাই লাগছে, তাই রুটিটাকে করে রেখে গেলাম। কারণ এসে মানে কখন আসবো তার তো কোনো গ্যারান্টি নেই, হয়তো আসতে দেরিও হয়ে যেতে পারে। তাই ভাবছি যে না, রুটি টুটি করে যত ঘরের কয়েকটা টুকটাক কাজ আছে সেগুলো করে তারপর রেডি হয়ে চলে যাব বাজারে। তো কি কিনছি তো দেখো তোমরা, ভিডিওটা ভালো লাগবে। আর রুটি করতে করতে আমি কিন্তু গান কিন্তু ঠিক শুনছি, মানে আমার কি বলতো রান্নাঘরে এলে পরে মোবাইলটা আমার হাতে করেই চলে আসে। আমার গান শুনে কাজ করতে বেশ ভালো লাগে, তখন না কোনো কাজকে আমার বোরিং মনে হয় না। তো ওদিকে রুটি হচ্ছে, আর এদিকে যে প্লেটগুলোতে খাওয়া হয়েছে সেগুলো খুব সাবধানে রাখতে হবে, তাই সেগুলোকে একদম যখন ধুয়েছিলাম তখনই মুছে রাখার চেষ্টা করেছিলাম, এখন জায়গার জিনিস জায়গায় রেখে দিয়ে আসলাম। আর এদিকে আমার রুটিও কিন্তু কমপ্লিট। রুটি করতে না করতে আমি ঘেমে নিয়ে এক হয়ে গেছি, তো গায়ে জল ঢেলে নিয়েছি কারণ বেশ গরম লাগছে। তো এখন আমি রেডি, এখন আমি যাব একটু বাজারে। তো কি কি কিনবো দেখলে তোমরা হাসবে, ভাবছো যে অনেক কিছু কেনাকাটা করবো, কিন্তু না গো, সংসারে কিছু টুকিটাকি জিনিস কেনা বাকি ছিল, মানে শেষ হয়ে গেছে, সেগুলোই আনলাম। তো প্রত্যেক মাসে আর কি আমি চেষ্টা করি নতুন নতুন ডিটারজেন্ট ইউজ করার। তো এই মাসে আমরা সাফেদেরটাই নিয়ে আসলাম, আর সঙ্গে ছাতু, দারচিনি। আর সাফেদের সাথে দেখো একটা বালতি ফ্রি পেয়েছি, আর ফ্রি জিনিস তো দারুণ লাগে, তাই না? আর নিয়ে এসেছিলাম একটু টিপের পাতা, কারণ আমার টিপের পাতা শেষ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো।